তীব্র শীতে জুবুথুবু জনজীবন। উত্তরের কয়েক জেলায় বইছে শৈত্যপ্রবাহ। হিমেল হাওয়া আর কনকনে ঠান্ডায় ঘর থেকে বের হওয়াই কষ্টের। ফলে বিপাকে পড়েছে খেটে খাওয়া মানুষ। শীতের খবর জানাতে লালমনিরহাট থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আনিসুর রহমান। আনিস, লালমনিরহাটের তাপমাত্রা কত ডিগ্রিতে নামলো? আহ দুস্থ অসহায় মানুষ কিভাবে শীত নিবারণ করছে, সব বিষয়ে জানাবেন।
মারফি, আপনাকে একটু জানিয়ে রেখে, আজকে কিন্তু তাপমাত্রা এগারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস আবহাওয়া অফিস যেটি আমাদেরকে জানিয়েছেন। আর মানুষের দুঃখ দুর্দশা যদি আপনাকে একটু বলি, যে লালমনিরহাট কিন্তু তিস্তা ধরলা নদী বেষ্টিত একটি জেলা। এই জেলায় কিন্তু শতাধিক চরাঞ্চল রয়েছে। বিশেষ করে এই চরাঞ্চলের মানুষজন কিন্তু চরম দুর্ভোগে রয়েছে। কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে ঘন কুয়াশা এবং কনকনে ঠান্ডার কারণে মানুষজন কিন্তু ঘর হতে বের হতে পারছে না, জরুরি কাজ ছাড়া কেউ বের হচ্ছে না। আর এদিকে বিশেষ করে শ্রমজীবী মানুষজন কিন্তু চরম বিপাকে রয়েছে। তারা কিন্তু সকালে কাজে যেতে পারছে না, অনেকে আর রিক্সা অটো চালায়, তারাও কিন্তু যাত্রী পাচ্ছেন না, যেহেতু সকালে কেউ জরুরি কাজ ছাড়া কেউ আসছেন না, যার কারণে কিন্তু এই সব শ্রমজীবী মানুষজন কিন্তু চরম বিপাকে রয়েছে। তারা কিন্তু গরম কাপড়ের অভাব আর বোধ করছে। এছাড়াও লালমনিরহাটের আর বিভিন্ন অঞ্চলে আমরা দেখছি গতকাল কিন্তু আমরা আমাদের এই জেলায় কিন্তু সূর্যের মুখ দেখা যায় না। আজকে কিন্তু একই ঘটনা, এখন পর্যন্ত যে ঘন কুয়াশা চলছে এতে কিন্তু মানুষজন বিপাকে পড়েছে। বিশেষ করে যানবাহনগুলো কিন্তু দশটা এগারোটা পর্যন্ত হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে এলাকার মানুষজন। আর আপনি যেটা আরেকটু বললেন যে মানুষজনের দুর্ভোগ, আসলে যারা ছিন্নমূল মানুষ, যারা শ্রমজীবী মানুষ, তারা কিন্তু আর চরম বিপাকে রয়েছে। আমি জেলা প্রশাসনের সঙ্গে কথা বলছি, তারা যেটি জানিয়েছেন যে এ পর্যন্ত জেলায় দশ হাজার শীতবস্ত্র বিতরণ করেছেন। আর শীতবস্ত্র চেয়ে মন্ত্রণালয় আরো চিঠি পাঠিয়েছেন, পঞ্চাশ হাজার শীতবস্ত্র তারা চেয়েছেন। কিন্তু লালমনিরহাট জেলায় কিন্তু শীতার্ত মানুষের তুলনায় কিন্তু যেসব শীতবস্ত্র বা যেটি কম্বল বিতরণ করছে সেটি কিন্তু মানুষের তুলনায় খুবই কম। মানুষ কিন্তু শীতবস্ত্রের অভাবে ভুগছে। আমরা এর আগে দেখেছি বিভিন্ন সংগঠন তারা কিন্তু শীতবস্ত্র বিতরণ করতে, এবারে কিন্তু সেরকম চোখে পড়েনি এবং জেলা প্রশাসনের শীতবস্ত্রের সংখ্যা কিন্তু খুবই কম। মারফি।
আনিসুর, ধন্যবাদ আপনাকে।
From Nestle.